Dutta Creation House-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি ঝুমা, আজকে আবারও একটা নতুন স্বাদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপি শিঙি মাছের পাতলা ঝোল। তো এই শিঙি মাছের পাতলা ঝোলটি খেতে কিন্তু দারুণ টেস্টি আর স্বাস্থ্যকরও বটে। তবে চলো দেখে নেবে এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। আজকে আমাদের বাড়িতে দু রকমের মাছ নিয়ে এসছে। তো এটা হলো বাটা মাছ আর এটা শিঙি মাছ বা জিওল মাছ। তো জিওল মাছটা খুব ভালো করে পরিষ্কার করে কেটে নেব। শিঙি মাছটা কিন্তু খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরপর পরিষ্কার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। আর এখানে একটা মাছের পেটে কিন্তু ডিম ছিল, যেহেতু এখন বর্ষাকাল প্রায় মাছের পেটে কিন্তু ডিম রয়েছে। তো মাছটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো মাছে খুব ভালোভাবে মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে রেখে দেব 10 মিনিট মতো। আমি এখানে একটা আলু আর একটা কাঁচা কলা খোসা ছাড়িয়ে এইরকম লম্বা লম্বা করে কেটে নেব। আলু আর কলাটা খুব ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। কড়াই গরম করে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটা গরম হলেই মাছগুলো তেলে দিয়ে দেব। তো যেহেতু জিওল মাছটা খুব ফাটে, তাই পুরো মাছ ভাজাটা কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ওই মাছ ভাজার তেলেই দিয়ে দেব কেটে রাখা আলু আর কাঁচা কলা। দিয়ে দেব খুব সামান্য পরিমাণে নুন আর হলুদ গুঁড়ো। তো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে কাঁচা কলার আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আলু আর কাঁচা কলাটা কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। তুলে রেখে দেবো একটা সাইডে। ওই একই তেলে দিয়ে দেবো ফোড়ন। তো ফোড়নে নিয়েছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। তো ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দেব 1 চামচ আদা জিরে বাটা।
দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। যেহেতু কাঁচা কলা আর আলুতে নুন হলুদ দিয়ে ভেজেছিলাম, তাই নুন আর হলুদটা একটু বুঝেই দিতে হবে। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। তো মশলার বাটি ধোয়া জলটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু আর কলা। তো মশলার সাথে আলু আর কলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। বর্ষাকালে উল্টোপাল্টা খাবার খেয়ে বা জল থেকে পেটের সমস্যা হলে, পেটের অসুখে শরীর ও মনের স্বাদ ভরাবে এই শিঙি মাছের ঝোল। তো মশলা কষা হলে দিয়ে দেব পরিমাণ মতো জল। এরপর এর মধ্যে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আলু আর করলাটা সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা শিঙি বা জিওল মাছ। খুব কম আঁচে ঢেকে রান্না করে নেব। তো ঢাকনা খুলে দেখাচ্ছি যে মাছের ঝোলটা কীরকম হয়েছে। তো দেখলে তো কত সহজেই তৈরি হয়ে গেল স্বাস্থ্যকর শিঙি মাছের ঝোল। এই মাছের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। এই মাছে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা আমাদের শরীরে রক্তের ঘাটতি পূরণ করে। এছাড়াও রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, হাড় ও বাতের ব্যথা নিরাময় করে। অন্যান্য মাছের তুলনায় এই মাছের পুষ্টিগুণ কিন্তু অনেক বেশি। শিঙি মাছ অসুস্থ রোগীর খাবার হিসাবেও ব্যবহার করা হয়। আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।